হরে কৃষ্ণা, রাধে রাধে। ব্রহ্ম মুহূর্তে নিয়মিত শাস্ত্রজ্ঞদের পরামর্শ অনুসারে এই তিনটি মন্ত্র জপ করলে জীবনে সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে আসে সুখ, সৌভাগ্য, সমৃদ্ধি, সাফল্য। ব্রহ্ম মুহূর্ত হল সূর্যোদয়ের আগে রাতের শেষ 1/4 সময়। বৈদিক শাস্ত্র অনুসারে এই সময় ঘুম থেকে ওঠা এবং নির্দিষ্ট নিয়ম মেনে মন্ত্র উচ্চারণ অত্যন্ত সুফল জীবনে দিয়ে থাকে। ব্রহ্ম মুহূর্তকে স্রষ্টার সময় বলা হয়। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে শরীর ও মন দুই ভালো থাকে। ব্রহ্ম মুহূর্তে ঈশ্বরের আরাধনা করলে মনের ইচ্ছা দ্রুত পূরণ হয়। ব্রহ্ম মুহূর্তে ধ্যান, জপ, মন্ত্র উচ্চারণ দেহে শুভ শক্তির প্রভাব বাড়ায়। ব্রহ্ম মুহূর্তে স্নান সেরে পূজার্চনা করা উচিত। ছাত্রছাত্রীরা নিয়মিত ব্রহ্ম মুহূর্তে উঠে পড়াশোনা করলে সুফল পেতে পারেন। শাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্ত হল গোটা দিনের সর্বশ্রেষ্ঠ ও মোক্ষম সময়। এই সময় ঘুম থেকে বিছানা ছাড়া দরকার। কাজের মাধ্যমে ভাগ্য পরিবর্তন করতে ও সাফল্য অর্জন করতে ব্রহ্ম মুহূর্তে এই তিনটি মন্ত্র জপ করলে খুবই ভালো ফল লাভ করা যায়। ভারতীয় শাস্ত্র অনুযায়ী সব কিছু নিয়েই উল্লেখ রয়েছে। সময়, কাল, বর্ণ, ধর্ম থেকে শুরু করে দৈনন্দিন কাজ নিয়েও উল্লেখ রয়েছে। তাই যে কাজই করতে চান না কেন সবেতেই রয়েছে কোনো না কোনো কিছুর কারণ। হিন্দু শাস্ত্র অনুযায়ী শুভ কাজ কিছু করতে হলে একটি নির্দিষ্ট সময় প্রয়োজন। কোনো কাজ সম্পন্ন করতে ও সফলতা অর্জনের জন্য কঠোর পরিশ্রম ও উন্নত পরিকল্পনা দরকার পড়ে। তবে কঠোর পরিশ্রমের পরেও কাঙ্ক্ষিত ফল অনেক সময় পাওয়া যায় না, আর তার ফলে আমরা হতাশ হয়ে পড়ি। তাই নির্দিষ্ট সময়ে শুভ কাজ সম্পন্ন করা উচিত। ব্রহ্ম মানে জ্ঞান এবং মুহূর্ত মানে শুভ সময়কাল। ব্রহ্ম মুহূর্ত হল জ্ঞান উপলব্ধির পক্ষে শুভ সময়কাল। ব্রহ্ম মুহূর্তে যে তিনটি গুরুত্বপূর্ণ মন্ত্র উচ্চারণ করবেন তার পূর্বে চারটি পরিকল্পনা গ্রহণ করুন। প্রথম, ধ্যান। ধ্যান হলো নিজের চেতনার সঙ্গে মিলিত হওয়ার সব থেকে ভালো উপায়। আর সারা বিশ্ব যখন নিদ্রামগ্ন তখন ধ্যানের চেয়ে আর ভালো সময় কি হতে পারে? এই সময় আপনার সচেতনতার মাত্রা সবচেয়ে ভালো থাকে। তাই শাস্ত্রজ্ঞদের পরামর্শ মেনে ব্রহ্ম মুহূর্তে সহজ সমাধি ধ্যান হল অন্যতম সেরা ব্রহ্ম মুহূর্তের ধ্যান। দ্বিতীয়, জ্ঞান সম্পর্কযুক্ত পড়া অথবা শোনা। অষ্টাঙ্গ হৃদয় অনুসারে আধ্যাত্মিক জ্ঞান ও প্রজ্ঞা উপলব্ধি করার জন্য ব্রহ্ম মুহূর্তই সবচেয়ে উপযুক্ত সময়। প্রাচীন ধর্মগ্রন্থগুলি অনুসন্ধান করুন বা জ্ঞানের সহজ মতবাদগুলি পুনরায় উদ্ঘাটিত করুন। ধর্মশাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্তের সময় শাস্ত্র অধ্যয়ন মানসিক সমস্যাগুলিকে সহজ করতে সহায়তা করে। তৃতীয়, পরিকল্পনা। পরিকল্পনাবিহীন কোনো কাজ কখনোই সফল হয় না। ব্রহ্ম মুহূর্ত আপনাকে যে সচেতনতার মাত্রা এবং সজীবতা প্রদান করে তা আপনার জীবনের গুরুত্বপূর্ণ বিষয়ে পরিকল্পনা করার জন্য উপযুক্ত সময়। এটি হতে পারে কাজ, অর্থ অথবা আগামী দিন সম্পর্কিত। চতুর্থ, অন্তর্দর্শন। আপনার গতকালের ক্রিয়াকলাপগুলি মনে করুন। ঈর্ষা, ক্রোধ এবং লোভের মতো নেতিবাচক আবেগগুলির কাছে কতবার পরাজয় স্বীকার করেছেন তা স্মরণ করুন। দেখুন, এই স্মৃতিগুলির কোনোটি যেন আপনাকে অপরাধবোধে আচ্ছন্ন না করে। কেবলমাত্র ওই মুহূর্তগুলি সম্পর্কে সচেতন হন। প্রতিদিন এটি করার ফলে এই আবেগগুলির কাছে আপনার পরাজয় স্বীকার করার প্রবণতা হ্রাস পাবে এবং অবশেষে খারাপ কর্ম হ্রাস পাবে। এই চারটি পরিকল্পনা গ্রহণের পর আপনার বাবা, মা, গুরু এবং ঈশ্বরকে স্মরণ করুন। আমরা প্রায় সময় পাই না আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষটিকে স্মরণ করার। ঋষি শৌনক পরামর্শ দিয়েছেন যে ব্রহ্ম মুহূর্ত সময়কালে আপনার পিতা মাতা, গুরু এবং সেই শক্তি যা এই মহাবিশ্ব ও সৃষ্টিকে চালাচ্ছে বলে বিশ্বাস করেন তাঁদের প্রতি শ্রদ্ধায় মাথা নত করুন। এই শক্তিকে ঈশ্বর বা জাগতিক শক্তিও বলতে পারেন। ব্রহ্ম মুহূর্তে ভুল করেও ভোজন করবেন না। ব্রহ্ম মুহূর্তে খাওয়ার ফলে শারীরিক অসুস্থতা দেখা যায়। মানসিক চাপ পড়ে এমন কোনো কাজ ব্রহ্ম মুহূর্তে করবেন না। এমন কোনো কাজ করলে ব্যক্তির আয়ু হ্রাস পায়। ব্রহ্ম মুহূর্তের সময়কাল নিয়ে অনেকের মনে নানা সংশয় থাকে। এ প্রসঙ্গে জানানো হচ্ছে, আয়ুর্বেদ অনুসারে সূর্যোদয়ের 1.5 ঘন্টা আগে যে সময় তাকেই বলে ব্রহ্ম মুহূর্ত। সূর্যোদয়ের সময়ের সঙ্গে এটি স্থান ও সময় বিশেষে বদলে যায়। যেমন ধরুন, আমাদের দেশের পূর্ব প্রান্তে ও পশ্চিম প্রান্তে সূর্যোদয়ের সময়ের মধ্যে অনেকটা পার্থক্য থাকে। সেই হিসেবে এই দুই এলাকায় ব্রহ্ম মুহূর্তও কিন্তু আলাদা। যখন সূর্যোদয় ভোর 5টায় হবে তখন ব্রহ্ম মুহূর্ত হবে 3টে বেজে 30 মিনিটে। আবার কোনো স্থানে সূর্যোদয়ের সময় যদি হয় সকাল 7টা, সেক্ষেত্রে ব্রহ্ম মুহূর্ত শুরু হবে ভোর 5টা বেজে 30 মিনিটে। আগেকার দিনের মুনি ঋষিরা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পড়তেন। তারা নিয়মিত জপ, ধ্যান, মন্ত্র উচ্চারণ, শাস্ত্র অধ্যয়ন আদি ব্রহ্ম মুহূর্তে করতেন। তাঁদের পরামর্শ ও জ্যোতিষশাস্ত্র অনুসারে যে ব্যক্তি ব্রহ্ম মুহূর্তে বিছানা ছেড়ে জেগে ওঠেন এবং নির্দিষ্ট আসনের নিয়ম মেনে তিনটি অলৌকিক মন্ত্র জপ করেন, তারা সর্বদা সব ক্ষেত্রেই সফল হন, তারা বিজয়ী হন। এই সময় করণীয় প্রথম প্রতিকার মন্ত্র জপের পূর্বে প্রাতঃস্নান সম্পন্ন করা। তারপর একটি আসন বিছিয়ে তার ওপর বসে পূর্ব দিকে মুখ করে 108 বার মন্ত্র উচ্চারণ। মন্ত্র উচ্চারণের সঙ্গে এই 108 সংখ্যাটি জড়িয়ে রয়েছে ওতপ্রোতভাবে। মন্ত্র আসন বিছিয়ে তার উপর পদ্মাসনে বসে তারপরেই উচ্চারণ করতে হয়। ধ্যানের এই মুদ্রা আপনাকে মন্ত্রের সুপ্রভাব দ্রুত পেতে সহায়তা করবে। বন্ধুরা, আসনকে জাগ্রত করতে হয়, তাই যে মন্ত্রই উচ্চারণ করুন না কেন জায়গা বারবার পরিবর্তন করবেন না। আপনার বাড়ির নির্দিষ্ট একটি জায়গা বেছে সেখানেই এই তিনটি মন্ত্র ব্রহ্ম মুহূর্তে জপ করতে শুরু করুন। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, 108 বারই কেন মন্ত্র জপ করতে হবে? এই 108 সংখ্যাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংখ্যা, এর বিশেষ মাহাত্ম্য রয়েছে। হিন্দুদের জপমালায়, গুরুমন্ত্রের জপমালাতে 108টি পুঁতি থাকে। এর কারণ সূর্যের চারপাশে পৃথিবী ও চন্দ্রের পরিক্রমা ও গতি এবং পারস্পরিক দূরত্বের সঙ্গে এই 108 সংখ্যার যোগ রয়েছে। তাই 108 বার যে কোনো মন্ত্র উচ্চারণ করলে বিশ্ব ব্রহ্মাণ্ডে যে তরঙ্গ প্রবাহিত হয় তার সঙ্গে সাযুজ্য রক্ষা হয়, সে মন্ত্র তার সুফল আপনাকে প্রদান করবে। ভগবানের কৃপা, সান্নিধ্য, মন্ত্রের পূর্ণ ফল পেতে 108 বার মন্ত্র জপ করতেই হবে। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে নিজের হাতের তালু দুটি একসাথে করে উভয় হাতের তালুর দিকে তাকিয়ে বাসি বিছানায় বসে প্রথম যে মন্ত্র উচ্চারণ করবেন তা হলো করাগ্রে বসতে লক্ষ্মী, করৌ মধ্যে সরস্বতী, করৌ মূলে তু গোবিন্দ, প্রভাতে করো দর্শনম। দ্বিতীয় যে মন্ত্রটি জপ বা উচ্চারণ করবেন তা হলো গায়ত্রী মন্ত্র। এটি আসনে বসে পূর্ব দিকে মুখ করে উচ্চারণ করতে হবে। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। তৃতীয়, জগৎ পালক শ্রীহরির ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্র উচ্চারণ করবেন, কারণ তিনি পালনকর্তা। তার আশীর্বাদ মাথায় থাকলে যে কোনো কার্যে সফলতা আসে। তার কাছে মাথা নুইয়ে যে কোনো শুভ কার্য শুরুর আগেও ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করা অত্যন্ত শুভ। অশান্ত মনকে শান্ত করতে, একাগ্রতা ও ধৈর্য বৃদ্ধি করতে নিয়মিত ব্রহ্ম মুহূর্তে ধ্যান মুদ্রায় বসে মহাদেবকে স্মরণ করে ওম শব্দটি 108 বার উচ্চারণ করলে সুফল পাবেন। আশা রাখি আমাদের আজকের পর্বটি আপনাদের কিছুটা হলেও সমৃদ্ধ করেছে। একটি লাইক করবেন এবং আমাদের এই ধারাকে এগিয়ে নিয়ে যেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখার অনুরোধ সকলের কাছে জানালাম। ভালো থাকবেন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।